নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মকর রাশির ওপর। 19শে মে শুক্রদেব মেষ রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে যে ট্রানজিট করছে, তার ফলাফল হিসাবে আপনারা কি পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে আলোচনা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো সবার আগে শুক্রদেবের অবস্থান বলে দিই। দেখুন, অলরেডি বৃষ রাশিতে আপনার বৃহস্পতি অবস্থান করছে আপনার রাশি থেকে পঞ্চম ঘরে, আর সেখানেতেই আপনার শুক্র ট্রানজিট করছে 19শে মে এবং সেখানে 12ই জুন পর্যন্ত অবস্থান করবে এই 24 দিনের মতো। এবং সূর্যদেবও 14ই মে সেখানে চলে গেছে অলরেডি এবং সেখানে 15ই জুন পর্যন্ত অবস্থান করবে। তো তিনটি গ্রহ আপনার রাশি থেকে পঞ্চম ঘরে অবস্থান করছে এবং তিনটি গ্রহেরই সপ্তম দৃষ্টি আছে এবং সেটা পড়ছে একাদশ ঘরে। তো এইখানে শুক্র আজকে যদিও শুক্রের নিজের স্বরাশি বৃষ রাশিতে অবস্থানে কী ফলাফল সেটাই আজকে আলোচ্য বিষয়। তো তিনটে গ্রহ নিয়ে আলোচনা করব। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, পঞ্চম ঘরে অবস্থানেতে শুক্রের সবার প্রথম আপনার যেটা প্রভাব পড়বে সেটা হচ্ছে প্রেম জীবনে। যারা সিঙ্গেল আছেন তাদের কিন্তু এই সময় প্রেম সম্বন্ধ আসতে শুরু করবে, বা যারা বৈবাহিক জীবন আছে তাদেরও কিন্তু একাধিক প্রেম সম্পর্ক আসতে পারে। এর দিকে আপনার কিন্তু সতর্ক থাকতে হবে, কারণ শুক্র যেহেতু নিজের স্বরাশিতে উচ্চ থাকবে, তার পাশাপাশি আপনার পঞ্চম ঘর থেকে যেহেতু প্রেমকে নির্ধারিত করা হয়ে থাকে, তো সেখানে কিন্তু আপনাদের প্রেম জীবনের মধ্যে সুখবর আসতে চলেছে। যারা বৈবাহিক জীবনে আছেন তাদেরও কিন্তু আপনার পার্টনার থেকে সম্পর্ক কিন্তু সুমধুর হবে। আর এর পাশাপাশি বলে রাখি, যাদের বিবাহের জন্য পাত্র বা পাত্রী খোঁজাখুঁজি চলছে তাদেরও কিন্তু এই সময় একাধিক সম্বন্ধ আসতে পারে, আসতে পারে না, আসবে, এবং কি এমনকি সম্বন্ধ এখানে লকও হয়ে যেতে পারে, মানে আপনার বিবাহ পাকাপাকিও হয়ে যেতে পারে। এছাড়াও পঞ্চম ঘর থেকে সন্তানেরও কেউ গণনা করা হয়ে থাকে। তো এই ক্ষেত্রে আপনাদের বৃহস্পতি শুক্র দুজনেই যেহেতু পঞ্চম ঘরে অবস্থান করছে, আপনাদের সন্তানের দিক থেকে সম্পূর্ণ রকম সুখবর পেতে চলেছেন। তারা যদি পড়াশোনার সঙ্গে যুক্ত থাকে, শিক্ষার্থী হয়ে থাকে, তারা কিন্তু পড়াশোনায় দারুণ মেধার একটা রেজাল্ট দেখাতে পারে। আর যদি আপনার কথার অবাধ্য হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু কথা কিন্তু আপনার শুনবে। কিন্তু একই ঘরেতে সূর্যের অবস্থানের কারণে যদি সূর্যদেব আপনার জন্মরাশি জন্মছকেতে বা আপনার কোথাও যদি আপনার ধরুন কোনো কারণে আপনার কর্মের প্রভাবে যে কোনো কারণেই হোক জন্মকোষ্ঠিতে যদি সূর্য যদি অশুভ ফল দিয়ে থাকে বা অশুভ জায়গায় অবস্থান করে থাকে, তাহলে কিন্তু আপনাদের এই সময় একটু পাচনতন্ত্রের সমস্যা ভুগতে হতে পারে। আর পঞ্চম ঘরে এই সূর্যের অবস্থানে আপনারা কিন্তু ইগো বাড়িয়ে তুলবে, আপনারা কিন্তু সহজে কারোর কাছে মাথা ঝোঁকাবেন না বা আপনারা কারো কাছে কোনো রকমভাবে আপনার সাহায্য চাইতে একটা দ্বিধাবোধ আসতে পারে। এটাকে একটু খেয়াল রাখবেন, নিজের ইগোকে একটু কন্ট্রোল করে চলবেন, তাহলে কিন্তু সবাই দেখুন মিলেমিশে চললেই কিন্তু উন্নতি সবাই মিলেই করা যায় একসঙ্গেই। তো এটা মাথায় রাখবেন। আর দেখুন, যেদিন আপনি যদি নিজের শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে এটা একদম শুভ সময়। কিন্তু আপনি যদি সরকারি চাকরির জন্য প্রিপারেশান নিতে থাকেন বা কোনো রকম কম্পিটিটিভ এক্সাম, সেটা আইআইটি জেইই হোক বা যে কোনো রকম নিটের হোক, যে কোনো সরকারি পরীক্ষা হোক, আপনার কিন্তু এখানে কিন্তু একটা মেধার দারুণ একটা প্রবণতা দেখা যাবে। আপনি কিন্তু দুর্দান্ত এই সময় রেজাল্ট করতে পারেন। এই সময় চেষ্টা বাড়িয়ে দিন। যাদের এই সময় পরীক্ষা নেই তারা পড়াশোনায় ফোকাস করুন, দেখবেন অনেক ধাপ এগিয়ে যাবেন। যেটা আপনি 3 মাসে কভার করছেন সেটা দেখবেন এই 24 দিনে কিন্তু কভার হয়ে যাবে। তো পড়াশোনার দিকে পুরোপুরি মন দেবেন। আর দেখুন, পঞ্চম ঘরে বৃহস্পতি, শুক্র, সূর্য তিনটে গ্রহেরই প্রভাবে কিন্তু আপনারা এই সময় আধ্যাত্মিক দিকে একটু ঝুঁকতে পারেন। দেখবেন একটু জপ সাধনা, ধ্যান, আপনার যে ধ্যান বলতে বিপাসনা উপাসনা হতে পারে, আপনার যে কোনো প্রকারের আধ্যাত্মিক কার্যে বিশেষ করে মন্ত্র সাধনার দিকে কিন্তু আপনার রুচি বাড়তে পারে। আর যদি দেখুন কোনো রকম কোথাও কোনো সমস্যা পড়ছেন, আপনি চেষ্টা করবেন আপনার মা বাড়ি থেকে সাহায্য চাইবার, সেখান থেকে কিন্তু পূর্ণ সহযোগিতা পাবেন। সেখানে আপনার মামা যদি নাও থাকে, মাসিদের তরফ থেকে, দাদু দিদিমার তরফ থেকে, যে কোনো জায়গাতে কিন্তু মা বাড়ির তরফ থেকে কিন্তু পূর্ণ সহযোগিতা পাবেন। যখনই প্রবলেম পড়বেন ওনাদের কাছ থেকে কিন্তু সাহায্য চাইতে দ্বিধাবোধ করবেন না। এই সময় আপনার বাড়িতে কোনো রকম ধর্মীয় কার্য বা মঙ্গল কার্য হতে পারে, সেটা আপনার বিবাহ হতে পারে, বা বাড়িতে কোনো সন্তানের আগমনের কারণে আপনার রাইস সেরেমনি হোক, বা আপনার যেটা মুখে ভাত অন্নপ্রাশন বলা হয়ে থাকে, বা আপনি কোনো বাড়িতে কোনো পূজা অনুষ্ঠান, যাগ যজ্ঞ, যে কোনো প্রকারের মঙ্গল কার্য বা ধর্মীয় কার্য কিন্তু এই সময় আপনার বাড়িতে হবার কিন্তু চান্স খুব বেড়ে যাচ্ছে। আর যারা হার্টের সমস্যায় ভুগছিলেন তাদের কিন্তু যখন জুন মাসের প্রথম সপ্তাহের পর থেকে কিন্তু ওই সমস্যা থেকেও ধীরে ধীরে মুক্তি পাবেন। মানে আপনার যদি ধরুন এই সময়টাতে শুরুর দিকে কিন্তু সূর্যের একটু উচ্চ প্রভাবের কারণে, নেগেটিভ প্রভাবের কারণে যদি আপনার হার্টের সমস্যা বাড়িয়ে দেয়, তাহলে কিন্তু ধীরে ধীরে ওটা ঠিক হয়ে যাবে। হার্টের পাশাপাশি লাংসের ক্ষেত্রেও ঠিক একই সমস্যা যদি হয়ে থাকে তাহলেও কিন্তু জুনের প্রথম উইক থেকে অনেকটা আরাম পেতে থাকবেন। তবে এই সূর্য এবং শুক্র একই সঙ্গে অবস্থান করলে কি হয়, সূর্য একটু শুক্রকে একটু কম্বাস্ট করে দেয়, মানে একটু আপনাকে শুক্রকে একটু দুর্বল করে দেয়। এর প্রভাবে কি হতে পারে, আপনি কিন্তু আপনার জীবনসঙ্গীর উপর বারবার রেগে যেতে পারেন বা তার গায়ের ওপর একটু হাতও তুলতে পারেন বা দু চার কথা শুনিয়েও দিতে পারেন। এদিকটা থেকে কিন্তু আপনার মেজাজটা ঠান্ডা রাখতে হবে। যদি এটা করে ফেলেন তাহলে কিন্তু বৃহস্পতির ফলও কিন্তু নেগেটিভ আসতে শুরু করবে। অলরেডি বৃহস্পতি যেহেতু অস্ত আছে, সেক্ষেত্রে আপনাদেরকে বা আপনার পার্টনারের প্রতি একটু আপনার রাগটাকে একটু ইগোটাকে একটু কিন্তু কন্ট্রোলে আনতে হবে, কারণ সূর্য শুক্র যখনই অবস্থান করে শুক্র একটু পীড়িত হয়ে যায়। তো এই তিনটে গ্রহেরই সপ্তম দৃষ্টি একাদশ ঘরে পড়ার কারণে একাদশ ঘরে হলো আয় লাভের ঘর। তো এখান থেকে আপনাদের আয় বা লাভ কিন্তু আসতে শুরু করবে। যারা ব্যবসায় আছেন তাদের কিন্তু এই সময়টা কিন্তু দুর্দান্ত সময় হয়। যে কোনো সেক্টরে আপনি কারবার করুন না কেন আপনার আয় আর লাভ কিন্তু আসতে শুরু হবেই। আপনি যদি চাকরি করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ইনসেন্টিভে যদি ব্যবস্থা থাকে আপনার প্রফেশনেতে, তো সেখান থেকে কিন্তু সেই আয়ও সেখান থেকে কিন্তু আয় বৃদ্ধি হবে। আপনার অনেক অনেক জায়গা থেকে যেখান থেকে আপনি কোনো ধারণা করেননি সেখান থেকে কিন্তু ইনকাম আসতে শুরু হতে পারে। এমনকি এই সময় নতুন কোনো আইডিয়াও আসতে পারে। মূলত দেখুন, একাদশ ঘর থেকে অনেক মিত্র সুখও দেখা হয়। এমন কোনো বন্ধু হতে পারে যার সঙ্গে আপনার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিলো, স্কুল কলেজের বন্ধু হতে পারে বা যে কোনো জায়গায় পরিচয় হয়েছিল, সেই সব বন্ধুদের সঙ্গে কিন্তু আবার পরিচয়, আবার আপনার যোগাযোগ সৃষ্টি হতে পারে। এমন তারা এমন কিছু আইডিয়া দিতে পারে যেখান থেকে কিন্তু সে ব্যবসায়িক আইডিয়া হোক বা যে কোনোভাবে আপনার উপরি ইনকামের হোক, সেখান থেকে কিন্তু আয় লাভ বাড়তে পারে। এক্ষেত্রে বন্ধুদের পরামর্শগুলো একটু শুনে চলবার চেষ্টা করবেন। আর একাদশ ঘর থেকে শুধুমাত্র বন্ধু বান্ধব বলবো না, বড় ভাই বোন যদি থাকে আপনার দাদা দিদি, সে তাদের থেকে কিন্তু অনেক কিন্তু সুপরামর্শ আসতে পারে, সেগুলোকে মাথায় রেখে অবশ্যই চলবেন। আর তাছাড়া আপনার এমন অনেক দিনের মনোকামনা পূর্তি, মনোকামনা পূর্তি বলতে মূলত একাদশ ঘরে শুক্রের অবস্থান বা দৃষ্টিতে কী হয়, আপনাদের হঠাৎ করে কিন্তু আপনাদের অনেক ভালোবাসা মানুষের সঙ্গে কিন্তু বিবাহ ঘটে যেতে পারে। এই সময়টাতে কিন্তু আপনার যদি কোনো প্রেম সম্পর্ক থাকে, আপনারা এবার বলবেন দাদা আমাদের হিন্দু সমাজে তো জ্যৈষ্ঠী মাসে বিয়ে তো হয় না অনেক ক্ষেত্রে, বিশেষ করে বাড়ির বড় ছেলে হলে এটা সেটা হেন তেন অনেক কিছু বলবেন। কিন্তু দেখবেন যারা লাভ ম্যারেজ করেন তাদের ক্ষেত্রে অনেকে পালিয়ে যেয়ে হোক বা যে কোনোভাবে হোক রেজিস্ট্রি হোক, তাদের বাধ্যতামূলকভাবে কোনো সময় দেখে না। তো তাদের ক্ষেত্রে মূলত বলছি শুক্র একাদশ ঘরে কিন্তু ভালোবাসার মানুষের সঙ্গে বিবাহ ঘটিয়ে দেয় আকস্মিক, যেটা আপনি কল্পনা করতে পারবেন না, এমন কোনো পরিস্থিতি হয়ে যায় আপনাকে হঠাৎ করে বিবাহ হয়ে যেতে পারে। তো চিন্তা করবেন না, এই ক্ষেত্রে কিন্তু আপনার যেমন শুক্র যদি বিবাহ ঘটিয়ে থাকে, বৃহস্পতি কিন্তু সেটা মানিয়েও দেবে, সেক্ষেত্রে কোনো রকম চিন্তা করবেন না। আপনার অনেক দিনের বাহন সুখ, কোনো রকম গাড়ি কেনার স্বপ্ন ছিল বা কোনো কোনো কিছু আপনার অনেক দিন ধরে একটা কোনো কোনো বাসনা ছিল, সুপ্ত বাসনা ছিল, সেগুলো কিন্তু এই সময়টাতে কিন্তু পূর্ণ হওয়ার যোগ সৃষ্টি হয়েছে। কী বাসনা ছিল বুঝতে আমি পারছি না ঠিকই, কিন্তু এই সময়টা কিন্তু মনোকামনা পূর্তি কিন্তু একটা হবেই যে কোনো দিক থেকে, যেটা আপনার অনেক দিন ধরে আপনি চেষ্টা করে গেছিলেন। আপনার পুত্রবধূ মানে আপনার ছেলের বয়স যদি বিয়ে হয়, ছেলের যদি বিয়ে হয়ে থাকে, সেই পুত্রবধূর যদি কোনো রকম শারীরিক সমস্যা থাকে বা ছোটোখাটো বিষয় যদি আপনার সঙ্গে কথা কাটাকাটি মনোমালিন্য থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সম্পর্ক কিন্তু আবার সুমধুর হয়ে যাবে। আর যারা কান এবং চোখের সমস্যায় ভুগছিলেন সেই সমস্যা থেকেও ধীরে ধীরে কিন্তু মুক্তি পেতে চলেছেন। আবারও বলছি, এই সময়টা কিন্তু আপনাদের মন কিন্তু দেব উপাসনার দিকে ঝুঁকতে পারে, সেই দিকে চালিয়ে যাবেন। কারণ দেখুন, ঈশ্বরকে ধরে থাকলে কি হয়, অন্ধকারের রাস্তা খুঁজে পাওয়া যায়। আর ঈশ্বরকে না ধরে থাকলে কি হয়, দিনের বেলাতেও কিন্তু দিন কানা হয়ে ঘুরতে হয়। মানে আপনি সামনে সব কিছু থাকলে আপনি কিন্তু চোখের সামনে কিছু খুঁজে পাবেন না, দেখতে পাবেন না, এরকম একটা প্রবণতা থাকে। সেইখানে ঈশ্বরকে অবশ্যই ধরে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আপনার পরিচিত যদি কোনো মকর রাশি থেকে থাকে জাতক জাতিকা, তাদেরকে কাছে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। যদি কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।